আকবর শাহের খোশ রোজ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। রাজপুরী মাঝে কি সুন্দর আজি বসেছে বাজার রসের ঠাট, রমণীতে বেচে রমণীতে কিনে, লেগেছে রমণী রূপের হাট। বিশাল সে পুরী নবমীর চাঁদ, লাখে লাখে দীপ উজালি ডালে, দোকানে দোকানে কুলবালাগণে খরিদ্দার ডাকে হাসিয়া ছলে। ফুলের তোরণ ফুল আবরণ, ফুলের স্তম্ভেতে ফুলের মালা, ফলের দোকান ফুলের নিশান, ফলের বিছানা ফুলের ডালা। লহরে লহরে ছুটিছে গোলাপ, উঠিছে ফোয়ারা জ্বলিছে জল, তাধিনি তাধিনি নাচিতেছে নটি, গাইছে মধুর গায়িকা দল। রাজপুরী মাঝে লেগেছে বাজার, বড় গুলজার রণঠাট, রমণীতে যেছে রমণীতে কেনে, লেগেছে রমণী রূপের হাট। কতবা সুন্দরী রাজার ছোলানি, ওমরাহ জায়া আমির জাদি, নয়নেতে জ্বালা অধরেতে হাসি, অঙ্গেতে ভূষণ মধুর নদী। হীরামতি চুনি বসন ভূষণ, কেহ বা বেচেছে কেনে বা কেউ, কেহ বেচে কথা নয়ন ঠারিয়ে, কেহ কিনে হাসি রসের ঢেউ। কেহ বলে সখী এ রতন বেচি হেন মহাজন এখানে কই, সুপুরুষ পেলে আপনে বেচিয়ে বিনামূল্যে কেনা হইয়া রই। কেহ বলে সখী পুরুষ দরিদ্র, কি দিয়ে কিনিবে রমণী মণি, চারি কড়া দিয়ে পুরুষ কিনিবে, গৃহেতে বাঁধিয়ে রেখল ধনী। পিঞ্জরেতে পুরি খেতে দিও ছোলা, সোহাগ শিকলি বাঁধিও পায়, অবোধ বিহঙ্গ পড়িবে আটক, ওতালি দিয়ে ধনী নাচায় তায়। এক চন্দ্রাননী মরাল কামিনী, সে বসে ভাটে ভ্রমিছে একা, কিছু নাহি বেচে কিছু নাহি কেনে, কাহারও সহিত না করে দেখা। প্রভাত নক্ষত্র জিনিয়া রূপসী, দিশাহারা যেন বাজারে ফিরে। কান্ডারি বিহনে তরণী যেন বা ভাসিয়া বেড়ায় সাগর নীরে।
রাজার দুলালী রাজপুতওয়ালা, চিতর সম্ভবা কমল কলি, পতির আদেশে আসিয়াছে হেথা, সুখের বাজার দেখিবে বলি। দেখে শুনে রামা সুখী না হইল, বলে ছি ছি একে লেগেছে ঠাট, কুল নারীগণে বিকাইতে রাজ বসিয়াছে পেঁধে রসের হাট। ফিরে যাই ঘরে কি করিব একা, এ রঙ্গ সাগরে সাঁতার দিয়ে। এত বলি সতী ধীরি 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 নির্গমের দ্বারে গেল চলিয়ে। নির্গমের পথ অতিশে কুটিল, পেঁচে পেঁচে ফিরে না পায় দিশে। হায় কি করিনু বলিয়ে কাঁদিল, এখন বাহির হইব কিসে? মা জানি বাদশা কি কল করিল, ধরিতে পিঞ্জরে কুলের নারী, না পারে ফিরিতে নারে বাহিরিতে, নয়ন কমলে বহিল বারি।